নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? অনেকদিন পর বিশেষ কারণে আমি ভিডিও করতে পারিনি। আমি আজকে আবার একটি বিষয় নিয়ে এসেছি, সে হচ্ছে রাহুর ক্ষেত্র। বারবার আমি রাহুর ক্ষেত্র নিয়ে বলি এবং আপনাদের দিক থেকেও বারবার প্রশ্ন থাকে যে রাহুর ক্ষেত্র পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট কী হতে পারে। প্রথম কথা হচ্ছে রাহুর ক্ষেত্র কোন জায়গাটা আমি আবারও বলে দিচ্ছি। আমাদের হাতে যে মিডল পয়েন্ট, এই পয়েন্টটাকে আমরা রাহুর ক্ষেত্র বলে জানি। যখন এই ক্ষেত্রটা মাঝারি সাইজের হবে, অর্থাৎ খুব বেশি বসা হবে না এবং খুব বেশি উঁচুও হবে না, অর্থাৎ যদি এই যে পোর্শনে জল রাখা হয়, এক ফোঁটা বা এক চিপি জল রাখা হয়, সেই জলটা এই জায়গাটাতেই দাঁড়িয়ে থাকবে, তাহলে সেক্ষেত্রে পজিশন অনুযায়ী আমরা রাহুর ক্ষেত্রকে ভালো বলি, অর্থাৎ অবস্থানগত দিক থেকে রাহুকে সঠিক বলে ধরা হয়। অর্থাৎ আপনার বাস্তুতে এবং আপনার কুষ্টিতে অবস্থানগত দিক থেকে রাহু কিন্তু পজিটিভ থাকে, কারণ রেখার সাথে সাথে অবস্থানও আমাদের কিন্তু দেখতে হয়। তাই এই কথাটা আপনাদের বললাম। যদি আপনাদের হাতে এই ধরনের রাহুর ক্ষেত্র হয়ে থাকে, অবস্থানগত দিক থেকে আপনার রাহু একেবারে ঠিকঠাক। এবং যদি নিচের দিকে ওঠা হয় বা ওপরের দিকে ওঠা হয় রাহুর ক্ষেত্র, অর্থাৎ জল যদি নিচের দিকে গড়িয়ে পড়ে বা এদিকে গড়িয়ে পড়ে, এই ফাঁক দিয়ে গড়িয়ে যায়, তাহলে জানবেন কিন্তু আপনার রাহুর ক্ষেত্রে গণ্ডগোল রয়েছে। এক্ষেত্রে আপনাকে রাহুর রেমিডিস কিছু করতে হবে অবস্থানগত দিক থেকে রাহুকে ঠিক রাখার জন্য। অবস্থানগত দিক থেকে রাহু যদি ঠিক না থাকে, আপনার প্রথম পরিস্থিতি হবে হচ্ছে আপনার বাস্তুতে উন্নতি হবে না, অর্থাৎ আপনার বাস্তুতে টাকা পয়সা থাকবে না, বাস্তুর দক্ষিণ পশ্চিম কোণ নোংরা অবস্থায় পড়ে থাকবে, আপনার বাড়িতে একটা সবসময় একটা শ্যাওলার জায়গা, যতই রং করেন খুব তাড়াতাড়ি সেই বাড়িটা দেখে পুরনো মনে হচ্ছে, এরম পরিস্থিতি কিন্তু তৈরি হবে। রাহুর কিন্তু এত বড় জিনিস কিন্তু কাজ করে। আপনার বাড়িতে যদি ইলেকট্রনিক্স কোনো গ্যাজেট থাকে, সেই গ্যাজেট খুব তাড়াতাড়ি খারাপ হবে, অর্থাৎ মোবাইল ফোন, কম্পিউটার, আপনার ইলেকট্রিকের সরঞ্জাম, এই সমস্ত জিনিস কিন্তু তাড়াতাড়ি খারাপ হতে থাকবে। এটা কিন্তু একটা লক্ষণ যে আপনার বাড়িতে রাহু আস্তে আস্তে খারাপ হচ্ছে। এক্ষেত্রে আপনি আপনার হাতের অবস্থান তো পরিবর্তন করতে পারবেন না, আপনার রেমিডিস কী হতে পারে সে বিষয়ে আপনাদের বলে দিই। রেমেডিস বলতে এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার বাড়ির যে প্যান রয়েছে, অর্থাৎ যেখানে আপনি আপনার সারাদিন এর পর যে বাথরুমে যে প্যান রয়েছে, সেই প্যানে আপনি এক মগ একটু নীল, অর্থাৎ জামা কাপড়ে যে নীলের ফোঁটা দেওয়া হয় সেই গাঢ় নীল করে এক বালতি জলে গুলবেন। এক মগ জলে আগে গুলে নেবেন, নীলটা দিয়ে সেটাকে এক বালতিতে কনভার্ট করবেন, করে সেটাকে ওই প্যানের মধ্যে দেবেন। প্যান হচ্ছে আমাদের ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরকে পরিষ্কার করা বোঝায় এটাকে, অর্থাৎ রাহুর জায়গাকে পরিষ্কার করে বোঝায়। ঢেলে দিয়ে ফ্ল্যাশ করে দেবেন, তাহলেই কিন্তু আস্তে আস্তে, এটা মঙ্গলবার আর শনিবার করবেন, আস্তে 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 কিন্তু আপনার বাড়ির অবস্থান আস্তে আস্তে পরিবর্তন হবেই।
এই হচ্ছে রাহুর অবস্থানগত দিক থেকে রেমেডি। এবার হাতের মধ্যে দেখবেন অনেক রেখার খেলা থাকে, এবার সেই দিকে আমি এবার আসবো। দেখুন, রাহুর ক্ষেত্র থেকে যদি লাক লাইন হঠাৎ করে সূর্যের দিকে বা শনির দিকে ধাবিত হয়, অর্থাৎ যায়, সেক্ষেত্রে আপনি জেনে রাখবেন যে আপনার মিডিলে 36 বা 40-র পর থেকে আপনার চরম উন্নতির জায়গা কিন্তু তৈরি হবে। রাহু আপনাকে বিশাল টাকা দেবে, অর্থ দেবে, র মানি দেবে, কিন্তু সেটাকে আপনাকে অবশ্যই, রাহু কিন্তু সারা জীবন দেয় না, রাহু একটা পিরিয়ডে দেয়। সেই টাকাকে হয় সেভিংস, না হলে সম্পত্তি প্রপার্টি কিনে সেভিংস করে রাখতে হবে। তাহলে কী হবে, তবে আপনার টাকাটা কিন্তু থাকবে। রাহু যখন দেয় তখন কিন্তু নিয়েও যায়, এরকম একটা কথা যেমন আছে, এটা কিন্তু সত্যি কথা। রাহু যখন দেয় তখন দেয়, আবার যখন নিয়ে যায় তখন নিয়ে যায়। তাই সেই দেয়া টাকা কিন্তু অপচয় করা একদমই রাহু পছন্দ করে না। সেই টাকা কিন্তু সেভিংস করতে হবে, উল্টোপাল্টা খরচা করা যাবে না। কারণ যখনই রাহুর লাক লাইন শুরু হবে তখন যেমন যে হারে ইনকাম হবে সে হারে কিন্তু আপনার খরচা বেড়ে যাবে, আপনার এক্সপার্টিস বেড়ে যাবে, একটা অন্য মানুষে পরিণত হবেন। সবসময় ঝিকঝ্যাক থাকবো, ভালো থাকবো, ভালো খাবো, এরকম একটা মেন্টালিটি, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু তৈরি হবে। এবার রাহুর ক্ষেত্র অর্থাৎ এই জায়গায় যদি জীবন রেখার সঙ্গে কোনোভাবে যদি ক্রস থাকে, অর্থাৎ আপনার যে এই জীবন রেখা আছে, জীব মাফ করবেন এইখানটায় দেখানো উচিত ছিল, এই যে জীবন রেখা আছে এই সময় যদি ক্রস থাকে, এই সময় আপনার কোনো খরচা হতে পারে। এবার সেই অবস্থায় দেখতে হবে যে আপনার রাহুর অবস্থান কি। যদি রাহুর অবস্থান পজিটিভ হয়, যে অনুযায়ী বললাম সেই অনুযায়ী যদি হয়, আর যদি সেই ক্ষেত্রে যদি রাহুর কাট থাকে, তাহলে আপনি জেনে রাখবেন যে এই সময় আপনার কোনো পজিটিভ দিক থেকে টাকা খরচা হবে। আর একইভাবে যদি রাহু অবস্থানগত দিক থেকে নেগেটিভ থাকে এবং সেই সময় যদি রাহু রেখা থাকে, তাহলে আপনি জেনে রাখবেন আপনার নেগেটিভ ক্ষেত্রে টাকা পয়সা খরচা হবে, অর্থাৎ রাহুকে আরও আরও পুয়ার করে দেবে সেক্ষেত্রে। তাই এই বিষয়গুলো কিন্তু দেখে নিতে হবে। অর্থাৎ নেগেটিভ দিক থেকে বলতে কী হবে, হয় আপনি স্টার্ট হয়ে যাবেন, অর্থাৎ না ইনকাম আসবে, না ইনকাম হবে, না উন্নতি হবে, না আপনার জীবনটা মনে হবে যেন স্টার্ট হয়ে গেছে, অর্থাৎ আটকে গেছে, থমকে গেছে, দাঁড়িয়ে গেছে, আর ভালো লাগছে না, একটা সুসাইডাল টেন্ডেন্সি তৈরি হবে, বাড়িতে প্রচণ্ড অসুস্থ জনিত কারণে পয়সা খরচা হবে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনার হতে থাকবে। তাই দেখে নিন, বুঝে নিন, রাহুর ক্ষেত্র কিন্তু খুব সাংঘাতিক। এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখতে হবে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।